অনেক সুন্দর এই হাটটি নিয়ে আসছে, একেবারে মানে নিজেদের ফলানো ফসলগুলা তারা এই হাটটিতে নিয়ে আসছে। এই পাশে
এনে বিক্রি করতে আইছি ডাটা শাক, লাউ কদু, পুঁই শাক।
এই দেখতে পাচ্ছেন অনেকেই ছোট ছোট বাচ্চারা পেঁয়াজ নিয়ে তাদের তালের রস, এই রসগুলা কি আপনার নিজেদের গাছের নাকি? এই রস কয় টাকা কেজি না কিভাবে কি বিক্রি করতেছেন? আসসালামু আলাইকুম, হাট বাজারের ভিডিওতে সবাইকে স্বাগতম নতুন একটি ব্লগে। তো আজকে আমরা আসছি পাবনা জেলার বেড়া উপজেলার ঢালারচর ইউনিয়নের সিদ্দিক মোড় বাজারে। তো এই বাজারটি সাপ্তাহিক বার হচ্ছে শুক্রবার। তো আজকে এই হাট বাজারটি আপনাদের দেখাবো, চলুন দেখতে থাকুন। তো হাটের প্রথমেই ঢুকতে আপনাদেরকে এই পাশে জামা কাপড়, লুঙ্গি থেকে শুরু করে বাচ্চাদের সকল প্রকার গেঞ্জি ইত্যাদি যাবতীয় জিনিসপত্র পেয়ে যাবেন। এর পাশেই রয়েছে স্থায়ী দোকান, যেগুলোতে নিত্য প্রয়োজনীয় ভ্যারাইটিস জিনিসপত্র বিক্রি করে, প্লাস শাকসবজি কাঁচামাল বিক্রি করে থাকে। তো এই পাশে আছে বিস্কিট খাবার এর দোকান, আর এই পাশে আছে ভ্রাম্যমাণ যেই বাজারগুলো, এইটা হচ্ছে মশলার বাজার, আর এইখানেই সবজির বাজার। মূলত একেবারে গ্রাম্য বাজার যেটা বলা যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন ভাই তার কলা নিয়ে আসছে এই হাটটিতে, যেটা দেশি কলা। আসসালামু আলাইকুম ভাই, তো আপনি এই হাটটিতে কি কলা নিয়ে আসছেন? এই সবজি, এটা কি আপনার চাষ নিজেদেরই বাড়ির নাকি কেনা? এটা কয় টাকা হালি বিক্রি করতেছেন? 20 টাকা হালি। তো এই পাশে ভাইয়ের আনাজি কলা আছে, এই পাশে খাবারের দোকানপাট। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে একেবারে মানে অনেক ছোট ছোট বাচ্চারা সবাই বাজার করতে আসছে। প্লাস এই যে চাচারা তাদের ফসলগুলো নিয়ে আসছে, একেবারে মানে নিজেদের ফলানো ফসলগুলা তারা এই হাটটিতে নিয়ে আসছে। এই পাশে অনেক দোকানপাট দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা? ভালো আছেন?
ভাই ফেসবুক করেন নাকি ইউটিউবে?
হ্যাঁ, ফেসবুক ইউটিউব দুটোই, Mehedi 2.0।
নাম কি ভাইয়া?
তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই আলুগুলা নিয়ে আসছে, মিষ্টি আলু, এই লাল মিষ্টি আলু, তারপরে এই যে এখানে সাদা আলু। আসসালামু আলাইকুম কাকা, তো আপনি এই হাটটিতে কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলু নিয়ে আসি,
এই আলু কি আপনার নিজের ক্ষেতের চাষ করা নাকি হচ্ছে কিনে আনা?
আমার নিজের ক্ষেতেরটা।
কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
25 টাকা।
25 টাকা কেজি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই চাচাই সিদ্দিক মোড় বাজারে এই যে তার জমিতে চাষ করা যে আলু, সেই আলু মিষ্টি আলু নিয়ে আসছে। এর পাশাপাশি এই পাশে এই যে আরেকজন বিক্রেতা বেগুন, তারপরে লাল শাক থেকে শুরু করে কাঁচামরিচ, এই পাশে আছে পুঁই শাক। এই ভিডিও হচ্ছে ইউটিউবে ছাড়ার জন্য।
তো এই পাশে যে সবাই দামাদামি করতেছে, মানে একেবারে গ্রাম্য যে হাট সেইটা এই হাটে আসলেই বুঝতে পারবেন। তাছাড়া মানে শহরে যেমনগুলা হাট হয় ঠিক একবার সবার থেকে আলাদা, কারণ এখানে সবাই মাটিতে বসে একেবারে হাট বাজার করতেছেন। আর এখানে স্থায়ী দোকান খুব কমই বললেই চলে, কারণ এখানে সবাই নিজেদের ফসল এই হাটটিতে বিক্রি করতে আসছেন। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কলা থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সেইগুলা বিক্রি করতে আসছে। আসসালামু আলাইকুম কাকা, তো আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসায় সিদ্দিক মরি।
আপনি এই হাটটিতে কি বিক্রি করতে আসছেন?
এনে বিক্রি করতে আইছি ডাটা শাক, লাউ কদু, পুঁই শাক।
এইগুলা কি আপনার নিজেরই চাষ করান?
আমার নিজের চাষি সব।
এগুলা কয় টাকা কেজি বিক্রি করতেছেন? লাল শাক, পুঁই শাক আর পুঁই শাক?
লাল শাক 20 টাকা কেজি, পুঁই শাক হলো 20 টাকা কেজি।
ও, তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই পাশেই বাজার, তাদের বাড়ির পাশেই বাজার। এই বাজারটিতে তারা নিজেদের চাষ করা যেই সকল ফসলগুলা তাদের এই হাটটিতে বিক্রি করতে আসছেন। এখন আর পেঁয়াজের সিজন, এই জন্য এই দেখতে পাচ্ছেন অনেকেই ছোট ছোট বাচ্চারা পেঁয়াজ নিয়ে তাদের এই হাটটিতে এসেছেন। পাশাপাশি অনেক দোকানপাট দুই পাশে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে স্থায়ী দোকানপাট কয়েকটা, আর পুরোটা হাট জুড়েই মানে অস্থায়ী যেই দোকান সেইগুলা, মানে শুধু হাট বাড়েই। আর এই পাশে যে কয়েকজন। আসসালামু আলাইকুম, আপনি এই হাটটিতে কি বিক্রি করতে আসছেন?
এটা তালের রস বিক্রি করতে আসছি।
তালের রস। এই রসগুলা কি আপনার নিজেদের গাছের নাকি?
নিজেরই গাছেরই।
এই রস কয় টাকা কেজি না কিভাবে কি বিক্রি করতেছেন?
এটা ওই তারি বেচতেছিল 150 টাকা কেজি, রস বেচতেছিল 80 টাকা কেজি।
আর এইখানে দেখতে পাচ্ছি যে গ্লাস, এই গ্লাসে কি বিক্রি করতেছেন নাকি এইগুলা কি?
হ্যাঁ, এক গ্লাস ধরে বিক্রি করতে।
গ্লাস কয় টাকা করে এক গ্লাস?
এক গ্লাস হলে রস বেচতেছে 20 টাকা,
এক গ্লাস রস 20 টাকা করে বিক্রি করতেছেন। আচ্ছা,
তালেরই তারি বেচতেছে লেগে 30 টাকা গ্লাস।
ও তালের তারি 30 টাকা গ্লাস বিক্রি করতেছেন। তো আমি এই রসটা দেখি, তালের রস না? তালের রস।
20 টাকা গ্লাস।
এই রসটা আসলে অনেক সুস্বাদু, কারণ এটা একবারে পিওর গাছের যেই রস সেই রসটা তারা নিয়ে আসছেন।
আর এই পাশে দেখতে পাচ্ছেন যে মাছের বাজার, এখানে সবাই মাছ নদী থেকে ধরে এনে এখানে বিক্রি করতে আসছেন। আর এই পাশেই রয়েছে পদ্মা যমুনা নদী। আসসালামু আলাইকুম। আপনি এই হাটটিতে যে মাছগুলো বিক্রি করতে আসছেন, এই মাছগুলো কি আপনাদের নিজেদেরই ধরা নাকি কিনে আনা?
হ্যাঁ, আমার নিজেদের ধরা,
এগুলা কোন নদী থেকে ধরে আনছেন?
যমুনা নদী থেকে।
আর এই মাছগুলা কয় টাকা কেজি বিক্রি করতেছেন নাকি কেমন?
400 টাকা কেজি,
400 টাকা কেজি বিক্রি করতেছেন।
400 টাকা কেজি।
ধন্যবাদ। তো এই পাশে দেখতেছেন যে আরো অনেক নদীর মাছ যেগুলা তারা সবাই বিক্রি করতে আসছে।
এবারে 600 যাচ্ছি।
আর এই চিংড়িগুলা 600 টাকা কেজি নাকি 600 টাকা, 600 টাকাই ভাগা নাকি এই চিংড়িগুলা?
না, 600 টাকা চাইতেছি দাম। হ্যাঁ হ্যাঁ, বাঘ চাইতেছি। এখন ঠিক নাই, এখন যে দেবেন কয় বলে দেবো না।
আর এই চিংড়িটা কোন নদীর?
এটা দেবো না রে।
যমুনা নদীর। তো আমরা দেখতে পাচ্ছি যে আশেপাশে আরো অনেক দোকানপাট, যেই পাশে পাঙাশ মাছ থেকে শুরু করে বড় মাছগুলা সেগুলা বিক্রি করতেছেন। আর ওই পাশে ইলিশের যেই দোকানপাট। আসসালামু আলাইকুম ভাই। তো আপনি এই যে বাজারে ইলিশ মাছ বিক্রি করতে আসছেন, এই ইলিশ মাছগুলো কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা 550।
550 টাকা। এটা কোন নদীর ইলিশ?
বরিশালে।
বরিশালের ইলিশ। আচ্ছা, ধন্যবাদ।
গেল কোনে রে?
তো এই পাশে দেখতে পাচ্ছেন আরো কয়েকটা দোকানপাট তারা বিক্রি করতেছে। এই যে এই পাশে দোকান, একেবারে মাটিতে বসে, মানে যেটা একবারে গ্রামীণ যেই হাটগুলা সেই হাটগুলা দেখতে পাবেন এই পাবনা জেলার আমিনপুর থানা বেড়া উপজেলা ঢালারচরের এই সিদ্দিক মোড় বাজারে। এই পাশে পাঙাশ মাছগুলো কেটে বিক্রি করতেছেন, অনেক বড় বড় পাঙাশ মাছ, পাশাপাশি অনেক মাছ, নদীর মাছ। তো এখন আমি হাটের ওই পাশে যাব, আপনাদের দেখাবো এই হাটটিতে একেবারে মাটিতে বসে যেই গ্রামীণ চুল কাটা, ওই চুল কাটা এই হাটটিতেই আমরা অনেকগুলা দেখতে পাচ্ছি অনেক। আর এই পাশে পানের দোকান, যেখানে তারা সবাই পান বিক্রি করতেছে মাটিতে বসে। তো এখন আর এই সিদ্দিক মোড় হাটের এক পাশেই মানে যেই স্থায়ী যেই এই কামারের দোকানপাট সেইগুলা, এই যে এখন যেহেতু কৃষকের কাজের সিজন, মানে কৃষকের সকল প্রকার কাজের জন্য তাদের এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, কামারের সকল কাজ এইখান থেকেই কাস্তে, দা, কোড়াল ইত্যাদি, টাঙি থেকে শুরু করে যাবতীয় সকল জিনিসপত্র তারা এই হাটটি থেকে নিয়ে থাকে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আর একটা দোকান, যেখানে সারা মেরামত করতেছেন এই কামারের গুলোর কাছ থেকে।
আর এই পাশেই দেখতে পাচ্ছেন যে দাদুরা হচ্ছে তাদের কাজ করতেছেন একবারে মাটিতে বসে। আদাব দাদু, তো আপনার পরিচয়টা দিতেন, আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম ফরিদাত।
আপনারা কোথা থেকে আসছেন এই হাটটিতে?
এটা আইছিল এসেছে, নাম কি সাগর আইছি, সাগর।
সাগরকান্দি থেকে এই সিদ্দিক মোড় এই হাটটিতে আসছেন।
হ্যাঁ,
এই হাটটিতে কতদিন যাবত এই কাজ করতেছেন?
এই করি কিছুদিন করি, 2-4 বছর আগে কাম করি।
এইখানে কেমন কাজ কাম কেমন কি হয়?
ও টুকটাক কোনো
চুল কাটা দাড়ি শেপ দিয়ে কয় টাকা করে নেন?
ও ঠিক নেই, 100 নেই আসেনি, ঠিক আছে না।
আসসালামু আলাইকুম দাদু, আপনি তো এই হাটে এই চুল কাটাতে দাড়ি শেপ করতে আসছেন, তো কতদিন যাবত এই হাটটিতে আসতেছেন?
আমরা প্রায় 20 বছর।
20 বছর এই হাটটিতে। এইখানেই চুল কাটান এই এদের থেকেই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা করে চুল কাটতেছেন?
ওই কইল।
সর্বপ্রথম কয় টাকা করে চুল কাটাছেন যদি বলতেন? সর্বপ্রথম কয় টাকা থেকে শুরু করছেন?
আমরা চুল মুল কাটা 50 হইতে শুরু করছি।
50 টাকা থেকে শুরু করছেন, এখন 100 টাকায় গিয়েছে।
হ্যাঁ
তো আমরা দেখতে পাচ্ছি ওই পাশে আরো অনেকজন চুল দাড়ি সেভ হচ্ছেন। এই পাশে আরো অনেকে, এই যে আরো অনেক বয়স্ক যে দাদুগুলা তারা সেভ হচ্ছেন। আর এই হাটটিতেও কিন্তু মেশিং এর ছোঁয়া পেয়েছে, কারণ এখন সব হাটের ছোঁয়া তো এখন এই যে তারা দেখতে পাচ্ছেন যে হাটে যে চুল কাটার, আমিও কিন্তু একসময় ছোটকালে আমার নানার সাথে এই মাটিতে বসেই চুল কাটিয়েছি। সেগুলো এই হাটে না, আমার নানা বাড়িতে গিয়ে এই নানা বাড়িতে যখন চুল কাটাতাম তখন এই মাটিতে বসেই, এই টুলে বসেই কিন্তু চুল কাটানো। আসলে এই চুল কাটানোর স্মৃতিটা আসলে অনেক সুন্দর, কারণ এখন তো আমরা সবাই ঘরে বসে চুল কাটাই, কিন্তু এইভাবে কিছু বুঝি না। কিন্তু যারা এই গ্রামে থাকে তারাই একমাত্র এই চুল কাটার যে মজাটা সেটাই পেয়ে যান। একবারে খোলা মুক্ত আকাশে তারা এই চুল দাড়ি কেটে থাকে। এ পাশে দেখতে পাচ্ছেন আর কয়েকটা দাদু সিরিয়াল দিয়ে আসেন, চুল কাটাবেন। আসসালামু আলাইকুম দাদু, তো আপনি কি এখানে বসে আছেন এই চুল কাটানোর জন্য?
হ্যাঁ,
চুল দাড়ি সেভ হবেন এই জন্য বসে আছেন। আপনারা এই হাটটিতে আসেন কত বছর?
না আমি আসিনি, আমি আজ 2 দিন আসলাম এই হাটে।
আপনাদের বাসা কোথায়?
বাড়ি রাজবাড়ি।
রাজবাড়ি থেকে এখানে এই পাবনা জেলায় আসছেন।
না, পাবনা বাড়ি আছে এটা।
ও, রাজবাড়িতেও বাড়ি, পাবনাতেও বাড়ি, এইখানেও থাকেন ওইখানেও থাকেন। এই হাটটিতে দেখতে পাচ্ছেন যে মাটির যাবতীয় জিনিসপত্র সেগুলা, প্লাস অনেক অনেক সুন্দর এই হাটটি। আজকের মতো এখানেই বিদায়, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর আমাদের ফেসবুক পেজে যারা এখনও লাইক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। ধন্যবাদ।